বর্তমান কাবার ইবামের নাম হলো শায়েখ আব্দুর রহমান সুদাইস উফরি জুবাহান আল্লাহ গত রমজানে আমি প্রায় রমজানে মক্কায় থাকি গত রমজানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করল একই প্রশ্ন প্রতি রমজানই করে তারে বর্তমান পৃথিবীর ভিতরে সবচেয়ে সম্মানী ব্যক্তি আপনি কাবার ইমাম রমজান মাসে আপনার পিছনে প্রায় সত্তর লক্ষ মানুষ সালাত আদায় করে রমজান মাসে রাস্তাঘাট গলি গলি মাঠ ঘাট সব ভরে যায় লক্ষ লক্ষ মুসল্লিরা কাবার দিকে ফিরে সালাত আদায় করে একটা আওয়াজ হয় না একটা সাউন্ড হয় না যখন ইমামরা তেলাবাদ করে মনে হয় তখন সবে মাত্র কোরআন নাজিল হয় এত চমৎকার পরা। সাংবাদিক প্রশ্ন করলে এত সম্মানের পাত্র কেমনে হইলেন তিনি জবাব দিল দুইটা কারণে আমার মর্যাদার সম্মান বাড়ায় এক নম্বরে মায়ের দোয়া দুই নম্বরে নম্বরে এক মায়ের দোয়া কেমনে বলে আমি যখন ছোট ছিলাম মাত্র নয় বছর বয়সে আমার বাবা আমার মাদ্রাসায় ভর্তি করছে আমার কণ্ঠটা চিকন কণ্ঠ কণ্ঠ আমার আব্বা ব্যবসায়ী মানুষ বাড়ি হলো দাম্মামে মক্কা থেকে প্রায় বারো থেকে চোদ্দশো কিলোমিটার দূর হলো গ্রামের বাড়ি ওখানে বসবাস করি আমার আব্বা সিদ্ধান্ত নিল যেহেতু আমার অনেকগুলো ছেলে ছোট এর নাম রাখছে আব্দুর রহমান আল্লাহর কাছে সবচেয়ে দামি দুইটা নাম একটা হলো আব্দুর রহমান আর একটা হলো আবদুল্লাহ বাবায় সিদ্ধান্ত নিল সন্তানটারে মাদ্রাসায় দাও দিয়ে দিছে মাদ্রাসায় মাত্র করছি এর কয়েক সংবাদ অসুস্থ অসুস্থ হয়ে গেছে বাপ যদি হয় সন্তান যদি ছোট থাকে তখন বেশি কষ্ট ছেলের চেয়ে বাবার লাগে বাবায় যখন বুঝতে পারছে আমার হায়াতের জিন্দিগি বুঝি সমাপ্তি হয়ে যাচ্ছি বাবায় যখন বুঝতে পারলো আমার হায়াতের সূর্য বুঝি লাল হয়ে গেছে তখন সন্তানকে পাশে ডাইকা সন্তানের মাথায় হাত বুলাইয়া দিয়া বলেছে সন্তান আমি তো পাক্কা নিয়ত করছি তোমারে কোরানের হাফেজ বানাবো দুনিয়ায় যত সম্পদ আল্লাহ আমাকে দিয়েছে তুচ্ছ মনে হয় যদি তুমি হাফেজ হইতে পারো অন্তত পক্ষে কোরআনের কিছু নেকি আমার কবরে যাবে বাবার অনেক বড় আশা বাবায় মারা গেল আব্দুর রহমান সুদাইসি বলতে আছে কিছুদিন পর আমি তিরিশ পারা কোরআন মুগস্ত করলাম শুধু মুগস্ত করি নাই এক দাঁড়ানে একদিনে তিরিশ পারা আমি শুনা দিছি এটা বাজেও নাই পেসও লাগে নাই ব্রেন কাঁচা গুনার কোনো আলামত নাই যেই কলবে গুনা থাকে না সেই কলবে মাওলার মারে ফতের নূর থাকে গুণামুক্ত কল বাচ্চা মানুষ পাপ করে না মোবাইলের গুণা নাই টিকটকের গুণা যাব। আল্লাহর ঘরে গিয়া দোয়া কবুল করায় আনি আমার মায়ের একটা অব্বা স্বামী ছোটবেলায় যখন খুব দুষ্টামি করতাম সাধারণত যারা ব্রেনিয়ান এরা বেশি দুষ্ট হয় কি হ্যাঁ ঠিক কথা বেশি পেরেন বেশি দুষ্ট সারাদিন পরে না আধা ঘন্টা পরিরা একসাথে আধা পারা মগস্থ শুনে দেয় এমন ছাত্র লাগে আমরাও পড়ছি সারাদিন ঠেলি এক পিষ্ট হইতে চায় না পড়া দিতে গেলে পিদা খাই তিন বেল আর লগের দেখি বইয়া বইয়া পায়ের মধ্যে দড়ি বান্ধে এরপরে দেখি পোকার পায়ের ভিতরে সুতলি বান্ধে কি হুজুর ঠিক না এই কাম ঘটে হুজুরে ডাক দেয় পড়া নিয়ে আসবো তোরে বাটাম ফাটা দিব ছাত্র চিন্তা করে যা আছে কপালে যে বিসমিল্লা এসটা পুরা আদা পাড়া শোনায় একটা প্যাসও লাগে না হুজুর কিছুই কইতে পারে না আল্লাহ আকবার বলেন বাইতুল্লার ইমাম আব্দুর রহমান সুদাইসি সাহেব বলেন যখন আমি দুষ্টামি করতাম তখন আমার মা বলতো আল্লাহ তোরে বাইতুল্লার ইমাম বানায় দিক এ এলো বর্দোয়া এটা কি বর্দোয়া না এলাকার মা বোনেরা বাচ্চা যখন দুষ্টামি করে বরদোয়ার বদলে দোয়া করবে আমার মা জিত কইরা বলতো এত মানুষ মক্কায় যায় তোরে আল্লাহ মক্কার ইমাম বানায় দিক জিদের ঠেলায় কইতো রাগ কইরা কইতো যদি কইতো এত মানুষ হাত পা উলুল হয় তুই মাকা না জানি বে যাইতো এজন্য আমার মা এই দোয়াটা করত আব্দুর রহমান সুদাইসি বলেন মায়ের সাথে ওমরায় গেলাম যাওয়ার পর আমার মা বলল সন্তান তুমি ছোট মানুষ আমার সাথে তওয়াফ করতে গেলে হয়তো তুমি আমারে হারায় ফেলাবা অথবা আমি তোমারে হারায় ফেলা ফেলবো তার চেয়ে একটা কাজ করো হাতি মে কাবার পাশে তোমারে দাঁড় করায়া রাখি আমার মা আমারে দাঁড় করায়া রাখছে যখন আমাকে দাঁড় করায় রাখলো আমি তাকাইয়া দেখলাম আমার মা বাইতুল্লাহর চতুর্দিকে লাব্বাইকের আওয়াজ দেয় আমি তো বাচ্চা মানুষ আমার ভিতরে বাচ্চা সুলভ আচরণ রয়েছে আমি তাকায় দেখলাম সাফা আমার হওয়ায় আমার বয়সে অনেক বাচ্চারা খেলাধুলা করে মায়ের কথা ভুই লেগেছি আমি দৌড় মাইরা সাফা আমার বাচ্চাদের সাথে খেলাধুলা শুরু করলাম এদিকে মায়ের তাওয়াফ শেষ হয়ে গেল হাতিমে কাবার পাশে আইসা দেখলো আমি না এই মা তখন কষ্ট পাইলো বুঝি হারায় গেছি আমি আমার মা চিন্তা করলো যদি আমি সন্তানকে খুঁজতে যাই তাহলে সন্তান আমারও খুঁজবে দুইজন দুইজনকে পাবো না তার চেয়ে আমি এখানে দাঁড়ায় থাকি সন্তান ঘুরে ফিরে এখানে আবার চলে আসবে বুঝতেছেন আমি হাতি মেকা আবার পাশে দাঁড়ায় রয়েছে আমার মা আমি আসলাম ঘুরতে ঘুরতে দেখতেছি আমার মা দিকে দুইটা হাত তুলে আইসা কি বলতেছে লক্ষ লক্ষ মানুষ কাবার সামনে দাঁড়াইয়া চোখের পানি সেরা আল্লাহ দরবারে দোয়া করে আমি তাকায় দেখলাম আমার মা দুইটা হাত তুলে বাচ্চাদের মতো জোরে কাঁদতেছে আমি তখন আমার মায়ের পিছনে দাঁড়াইলাম যখন দাঁড়াইলাম বুঝতে পারতেছি মা যেন কি বলতেছে আমি আসতে করে কান গায়ে শুনতেছি আমার মা বলতে আছে মালিক কিছুদিন আগে স্বামী হারাইছি কলিজার টুকরা সন্তানটারেও হারাইছি আজ আমার কষ্টের কোনো শেষ নাই হাজার হাজার মুসল্লি মুসল্লি হারাইতে পারে মাগার ইমাম তো হারায় না যেহেতু আমার সন্তান আমি হারায়া ফেলাইছি কষ্ট পাইছি আমি তো হাফেজে কোরআনের মা ও মালিক আমি তো নিয়ত করছি যে আমার সন্তানটারে হাফেজ বানা মহাবেজ তো হয়ে গেছে ওর বাবার আশা পূরণ হয়ে গেছে এখন যেহেতু সন্তান হারাইছি তার চাইতে তুমি আমার আব্দুর রহমানকে কাবার ইমাম বানায়া দাও ইমাম হইলে তো আর হারায়া যাবে না আরে মা তো মাই কত দোয়া করে মায়ের আবেগ মাখা কণ্ঠে তোমা করতে আছে আল্লাহ তুমি আমার সন্তান তারে কাবার ইমাম বানায় আব্দুর রহমান সুদাইসি সাহেব কথা বলতেছে আর তাকায়া দেখলাম তার চোখের পানি বায়া বায়া দাড়ি ভিজে জামা ভিজে আর বলে পৃথিবীর মানুষ যদি ইজ্জত আর সম্মান চাও মায়ের কাছে বেশি বেশি দোয়া নাও তোমার সম্মানের পাত্র হলো তোমার মা যার মা বাবা বেঁচে নাই ঘরের দরওয়াজায় গিয়া দেখবেন ডাক দিলে কেউ আর সারা দিবে না যতদিন মা ছিল ডাক দিছেন একবার দেওয়ার সাথে সাথে দরজা খুইলা বলতো বাজান তুই বুঝি কিছু খাও নাই তোর চেহারা শুকায় গেছে বুঝছি গোসল কর খাবার খা তুই বুঝি ঔষধ খাও নাই এই কথাগুলা মায় সবচেয়ে বেশি বলতো যার আব্বা নাই সে বুঝে মাথার উপরে ছায়া নাই যার আব্বা আম্মা দুনিয়াতে নাই সে বুঝে মা বাবার কি মায়া কত মাদানা সাহে গিয়া দেখি ছোট ছোট বাচ্চারা মা বাবাহারা এতিম হয়ে যায় এমন মাদানা সাহে দেখছি ফজরের টাইমে মসজিদের কোনায় ছোট মানুষ বাচ্চা মানুষ গুনগুনা একা একা কাঁদে চোখের পানিতে কোরআনের পৃষ্ঠা ভিজতেছে কেন কাঁদো বলে চাচায় মাদানা সাহে দিয়ে গেছে বাপ যদি থাকতো তাহলে বছরে একবার হইল খবর নিত এজন্য চাচায় রাইখে গেছে খবরও নেয় না কত এই তাইলো আর গেল একটা বারের জন্য উকি মেরেও দেখে না যে আমার সন্তানটা কেমন আছে ও এতিমরা আজকে চোখের পানি সাইরা মাওলার দরবারে কান্দু আর বলো আল্লাহ আব্বা মহারাইসি কবরে শাস্তি দিও না মালিক কবরের আজাব বড় কঠিন দুই পাশের চাপ আমার মায়ের সহ্য করতে পারবে না দুই পাশের মাটির আঘাত আমার আব্বায় সহ্য করতে পারবে না রসুল বলেছেন কালা হুমা রুকা মা বাবা জান্নাত মা বাবা তোমার জন্য জাহান্ন যার আব্বা আম্মা বুড়া বুড়ি হয়ে গেছে ভাষা নষ্ট হয়ে গেছে কণ্ঠের আওয়াজ ছোট হয়ে গেছে চামড়া গেছে একেবারে দুর্বল হইয়া ওই বুড়া বাবার পাশে বৈশা দোয়া নাও জীবনে অনেক দামি হইতে পারবা ওই মায়ের পাশে বৈশা একটু বলো মা মাতায় হাতটা বুলা দে মায়ের দোয়া বৃথা যাইতে পারে না মায়ের দোয়া কখনোই নষ্ট হয় না আমার নবী মাঝে মাঝে চোখের পানি সেরে কানতো আর বলতো আমি তো আমি আমার মায়ের হারাইছি মাঝে মাঝে মায়ের কবরের পাশে দাঁড়ায় অজর দাঁড়ায় নবী চোখের পানি ছেড়ে কান্ত আবু এরা বলে ওগো আল্লাহর হাবিব আপনার চোখেও পানি বলে আমিও তো একটা মায়ের সন্তান মায়ের ভালোবাসা আমার কলিজার ভিতরে আছে মায়ের বেশি আমি পাই নাই ও এলাকার মানুষ এলাকার যুবক যদি সম্মানী হইতে চাও মা বাবার সাথে সৎ ব্যবহার করো যার আব্বা মা নাই গোপনে দুই রাকাত নামাজ পইরা চোখের পানি ছেড়ে কাঁদো আর কবরের পাশে দাঁড়াইয়া বলো রব্বির হামুহা কামা রব্বাইয়া মায়ের কষ্টের দিনে তুমি শিলাস আজকে তোমার সুখের দিন মা ঘরে নাই আজকে তোমার ঘরে ফিরিস বোঝাই করা মাছ গোস্ত মায়ে থাকলে ব্যবহার করতো মা এখন নাই ইসেলে মেয়ে খায় তারপরও শুক্রিয়া করে না এলাকার যুবক ভাইয়েরা মুরব্বী বাবারা রবের দরবারে দোয়া করব আব্বাকে মা কে যেন আল্লাহ মাফ করে দেয় তাদের কবরের আজাব যেন আল্লাহ ক্ষমা করে দেয় পুরা প্যান্ডেলের ভিতরে অনেক মায়ের সন্তান আছেন যারা মা বাবা হারাইছেন আপনাদের পাশে একটা মাদ্রাসা মসজিদ আপনাদের মহল্লার গৌরব আমি আসার পরে শুনলাম প্রায় একশো আশির মতো ছাত্র আছে আল্লাহ আকবার বলেন ছয় থেকে সাতজন উস্তাদ আছে তখন বুঝতে পারলাম এলাকার মানুষ যথেষ্ট পরিমাণ দিন প্রেমিক এবার অন্তরের ভিতরে মাদ্রাসা মসজিদের প্রতি ভালোবাসা আছে এখানে আমি কিছু আল্লাহর বান্দা চাই যে হুজুর আমি মসজিদ মাদ্রাসার জন্য কিছু অর্থ ব্যয় করলাম রসুল বলেছেন মা বাবার জন্য ব্যয় করো ঠকবা না আর এক জায়গা থেকে রব ঢেলে দিবে